আমি কথা বলবো, আমার কাছে যেটা রাইট মনে হবে, যেটা রং মনে হবে, এবং আমি সবসময় বলিও।
আট বছর পেরিয়ে নয় বছরে পা রেখেছে শাকিব অপুর আদরের ছেলে আব্রাহাম খান জয়। শত ব্যস্ততা কাটিয়ে দেশে ফিরে ছেলের জন্মদিনের কেক নিজে হাতেই কেটেছেন শাকিব খান। ছেলেকে দিয়েছেন লাখ টাকার উপহারও। কিন্তু সেটা নিয়েই নানা রকম তর্ক বিতর্কমূলক প্রশ্ন তৈরি হয়েছে ইতিমধ্যেই। কেননা শাকিবের দুই ঘরে রয়েছে তার দুই সন্তান, কিন্তু বরাবর তো আদরের ভাগটা আব্রাহামের সঙ্গেই বেশি প্রকাশ করেন শাকিব খান। তাহলে শেহজাদ খান বীরকে আসলে কোন চোখে দেখেন শাকিব, সেই প্রশ্নটাই নতুন করে উঠে এসেছে। সিনেমার কাজ নিয়ে দেশের বাইরে কাটিয়েছেন দুই মাসেরও বেশি সময়। সরকার পতনে দেশের নানা চড়াই উতরাইয়ের মাঝেও দেখা যায়নি কিং খানকে। তিনি তার ব্যস্ততায় ডুবেছিলেন। কিন্তু ছেলে আব্রাহামের জন্মদিনের কথা ভুলে যাননি শাকিব। তিনি যথাসময়ে দেশে ফিরে ছেলের জন্মদিনের কেক নিজে হাতেই কেটেছেন। কিন্তু এই ধারা কি শুধুমাত্র আব্রাহামের জন্যই বজায় রাখেন শাকিব খান, যে প্রশ্নটি তুলেছে অনেকে। সন্তানের প্রতি বাবার আদর নিয়ে মাঝে মাঝে বিতর্কিত আলোচনায় আসেন শাকিব খান। শেহজাদের প্রতি আদৌ কতটা গুরুত্ব তার কাছে রয়েছে সেই প্রশ্নের মুখোমুখি থাকেন কিং খান। কেননা যুক্তরাষ্ট্র থেকে ফিরে শাকিব জানিয়েছিলেন আব্রাহামের মতো করে শেহজাদকেও একটা সুন্দর মেমোরিজ দেবেন তিনি। কিন্তু বাস্তব অর্থে আসলে তেমন কোনো উল্লেখযোগ্য দৃশ্যায়ন এখন অবধি দেখা যায়নি। অথচ আব্রাহামের জন্মদিন মাথায় রেখে ঠিকই যথাসময়ে দেশে ফিরলেন শাকিব খান। তবে এ বিষয়ে কোনো রকম আক্ষেপ নেই বুবলির। তিনি বলেন, শেহজাদের বাবা মা উভয়ের দায়িত্বই পালন করেন তিনি একাই। যদিও মাঝে মাঝে ফোন কলে শেহজাদের খোঁজখবর রাখেন শাকিব। তবে আদরের ভাগের পাল্লাটা আব্রাহামের দিকে বেশি বলেই মনে করে অনেকে। যদিও সে ব্যাপারে অভিযোগ নেই বুবলির, বরং তিনি আরও এবারে জয়ের জন্মদিনে তার ছেলেকে দিয়ে উইশ করিয়েছেন, যেটা আসলেই অত্যন্ত প্রশংসনীয়।